হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি Susanta. আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের তিরাশি নম্বর পৃষ্ঠা থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর এর আগের ভিডিওগুলি তোমরা যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলি দেখে নিতে পারো। এছাড়াও তোমাদের বাটারফ্লাই, উইংস এবং ট্যালেন্ট সার্চ পরীক্ষার ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, চাইলে সেগুলিও প্রয়োজন মতো দেখে নিতে পারো। তো দেখো এখানে অঙ্কটি কি বলেছে, এবছর শিক্ষক দিবসে আমরা অনুষ্ঠান করব ঠিক করেছি, শিক্ষকদের ঘর ফুল দিয়ে সাজাবো, প্রত্যেক শিক্ষককে গোলাপ ফুল ও আমাদের হাতে তৈরি কার্ড উপহার দেব, এছাড়াও নাচ গান আবৃত্তি ও নাটক করব। তো এই দিন পালন করার জন্য আমরা স্কুলের ছাত্রছাত্রীরা প্রত্যেককে পনেরো টাকা করে চাঁদা দিলাম। আমরা মোট একশো একুশ জন আছি, হিসাব করে দেখি মোট কত টাকা চাঁদা তুললাম। তাহলে দেখো তারা কি করেছে না, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করবে সেই জন্য পনেরো টাকা করে চাঁদা দিয়েছে, মোট আছে একশো একুশ জন। তাহলে কত টাকা উঠবে কিভাবে বার করবে, এই একশো একুশকে পনেরো দিয়ে গুণ করতে হবে, তাহলে এই উত্তরটি বেরিয়ে যাবে। দেখো এই যে নিচে দেওয়া রয়েছে। তো এটা আমি প্রথমে খাতায় টুকে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। তাহলে দেখো এই যে এখানে বলেছে যে একজন দিল পনেরো টাকা, একশো একুশ জন দিল, তাহলে কি করব, একশো একুশ গুণিত পনেরো টাকা, দেখতে পেয়েছো? এবার এটাকে আমরা স্থানীয় মানে বিস্তার করে গুণ করব। এখানে যে একশো একুশ গুণিত পনেরো, তাহলে একশো একুশটা আমরা এখানে লিখে দিয়েছি। এবার দেখো এই যে পনেরো ছিল, পনেরোটাকে স্থানীয় মানে বিস্তার করতে হবে। পনেরোকে যদি স্থানীয় মানে বিস্তার করা হয়, দেখো একের স্থানীয় মান হচ্ছে দশ, আর এই পাঁচের স্থানীয় মান পাঁচ। কেন বলো তো, একটা হচ্ছে দশকে ছিল, তাহলে একে দশ দিয়ে গুণ করতে হবে, সেই জন্য দশ হয়েছে। আর এককের ঘরে যে সংখ্যা থাকে তার স্থানীয় মান এবং প্রকৃত মান সেটাই হয়, সেই জন্য এখানে পাঁচই রয়েছে, দেখতে পেয়েছো? এরপর দেখো এই যে একশো একুশ ছিল, একশো একুশ দিয়ে তাহলে দশকে একবার গুণ করব, আর একশো একুশ দিয়ে পাঁচকে একবার গুণ করব, করে এখানে উত্তরটা লিখতে হবে। দেখো যেহেতু এখানে দশ দিয়ে গুণ খুব সহজ, শূন্য দিয়ে গুণ থাকলে প্রথমেই একটা শূন্য দিয়ে দিতে হয়, আর যেহেতু এক রয়েছে তাহলে এই সংখ্যাটা আমি লিখব প্রথমে একশো একুশ আর একটা শূন্য দিয়ে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। এবার দেখো এখানে একশো একুশকে পাঁচ দিয়ে গুণ, তো এই গুণগুলো তোমরা যদি মুখে মুখে না পারো অন্য জায়গায় লিখে কিন্তু করবে, আমি এখানে মুখে মুখে করে দিচ্ছি। দেখো পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, পাঁচ একে পাঁচ আর একে ছয়, তাহলে কত হলো দেখো এটা হচ্ছে ছশো পাঁচ আর এটা এক হাজার দুশো দশ। এরপর নিয়ম কি, এই দুটোকে এইখানেতে লিখে যোগ করতে হবে। দেখো এক দুই এক শূন্য আর এটা হচ্ছে ছশো পাঁচ, তাহলে ছয় শূন্য পাঁচ, দুটোকে লিখে যদি আমি যোগ করি কত হবে, আমি এখানটায় লিখে দিচ্ছি উত্তরটি। দেখো পাঁচ আর শূন্য আছে, পাঁচটা নেমে যাবে, এখানে একটা নেমে যাবে, আর ছয়ের পর দু গুণ ছয় পর সাত আট, তাহলে এটা আট, আর এখানে একটা নেমে গেল। দেখো তাহলে উত্তর কত হলো, এক হাজার আটশো পনেরো টাকা। তাহলে মোট ছাত্রছাত্রীরা চাঁদা তুলেছে হচ্ছে এক হাজার আটশো পনেরো টাকা, বুঝতে পেরেছো? তো এইটাই যদি আমরা একটু স্থানীয় মানে বিস্তার করে এইভাবে আবার ভেঙে করি, দেখো একই রকমভাবে এখানেও এই যে স্থানীয় মানে বিস্তার করা রয়েছে যে পাঁচ এখানে দিয়েছি, আর এই যে দশকের ঘরে এক ছিল তার স্থানীয় মান দশ, তাহলে এইখানেতে আমরা লিখে যোগ করলেই একই উত্তর কিন্তু বেরোবে। দেখো তাহলে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে, এই যে এখানে আমাদের কিন্তু বেরিয়েছিল এই যে ছশো পাঁচ, তাহলে এখানে লিখে দাও ছশো পাঁচ, আর নিচেই দেখো দশ দিয়ে এই যে গুণ করেছিলাম আমরা কত বেরিয়েছিল এক দুই এক শূন্য, তাহলে এক দুই এক শূন্য, দুটোকে যোগ করব পাঁচ এক ছয় আর দুই আট এক, দেখো একই বেরিয়েছে। এরপর বলেছে দেখো শিক্ষক শিক্ষিকারা ঠিক করলেন যে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বারো টাকার মিষ্টির প্যাকেট দেবেন, তাই কত টাকার মিষ্টি কিনতে হবে হিসাব করি। তাহলে দেখো এরপর শিক্ষক শিক্ষিকারা কী করেছেন না সেই ছাত্রছাত্রীদিকে মিষ্টি খাওয়াচ্ছেন, তো এক একটা প্যাকেটে রয়েছে বারো টাকা করে মিষ্টি, তাহলে মোট কতজন ছিল একশো একুশ জন, তাহলে কত টাকা লাগবে সেটা কীভাবে বার করবে, ওই একই রকমভাবে আমরা এখানে গুণ করব, ঠিক আছে, একশো একুশকে বারো দিয়ে গুণ। দেখো এটাও আমি খাতায় দেখিয়ে দিচ্ছি। দেখো এক প্যাকেট মিষ্টির দাম বারো টাকা, তাহলে ক প্যাকেট ছিল মোট, ছিল তো একশো একুশ জন, তাহলে একশো একুশখানায় প্যাকেট লাগবে তাই তো, তাহলে একশো একুশ প্যাকেট মিষ্টির দাম কত হবে, এখানে লিখবো একশো একুশ, এইখানটায় দিতে হবে গুণ চিহ্ন, বুঝতে পেরেছ? আর এক একটা প্যাকেটের দাম কত ছিল যে বারো টাকা করে, তাহলে এখানে লিখবো বারো, হলো। এবার দেখো এইখানটা তার একবার আমরা লিখছি ওই সংখ্যাটা কি, তাহলে এখানে লিখবো একশো একুশ গুণিত বারো, বুঝতে পেরেছ? আবার এইখানটায় তাহলে কী লিখবো একশো একুশটা লিখবো, আর এই বারোটাকে স্থানীয় মানে বিস্তার করে দেবো। দেখো একের স্থানীয় মান কত হবে দশ হবে, যেহেতু এটা দশকের ঘরে আছে, আর এই দুইয়ের স্থানীয় মান দুই হবে, এই ঘরে লিখলাম। তাহলে এইবার কি করব, এই একশো একুশকে গুণ করব আমরা, একশো একুশ গুণিত এই দশ আছে, একবার দশ দিয়ে গুণ, আবার একশো একুশকে একবার এই যে দুই আছে দুই দিয়ে গুণ, তাহলে দুটো উত্তর বেরোবে। দেখো এইখানেতে তাই এই যে দশ দিয়ে গুণ মানে সহজ বলেছি, যে সংখ্যাটি আছে লিখে দাও, দিয়ে একটা শূন্য ছিল একটা শূন্য দিয়ে দাও।
আর এটাকে দুই দিয়ে গুণ করলে দুই একে দুই, দুই দু কোনো চার, আর দুই একে দুই, দুশো বিয়াল্লিশ। এরপর কাজ কি, এই একটা উত্তর এই একটা উত্তর হয়েছে, দুটোকে একসাথে উপর নিচে লিখে এখানে যোগ করব। দেখো এক দুই এক শূন্য, এখানে হবে দুই চার দুই যোগ, এখানে দুই চার আর একে হবে পাঁচ, দুইয়ের পর দুই গুণ গেলে কত হবে চার, আর এই এক। তাহলে দেখো এটার উত্তর কত বেরোলো, এক হাজার চারশো বাহান্ন। দেখতে পেয়েছো? তো এইটাকেও আমরা আরও একবার উপর নিচে লিখে গুণটা করব এই জায়গাটির মধ্যে। এইখানে লিখবো আমরা একশো একুশ, আর এক একটা প্যাকেটের মিষ্টির দাম ছিল বারো টাকা করে, তাহলে এইখানে লিখবো বারো, গুণ হবে। এবার দেখো এইখানটা আমরা কি করব, এই একশো একুশ গুণ চিহ্ন দিয়ে এককের ঘরে প্রথমে গুণ হয়, তাহলে দুই আছে, এখানে লিখবো দুই। আচ্ছা আবার একবার লিখবো একশো একুশ গুণিত দশকের ঘরে কত আছে এক, একের স্থানীয় মান কত হবে দশ হবে। বুঝতে পেরেছো? এবার গুণ করে এখানে লিখে আমরা যোগ করব। তাহলে দুই দিয়ে গুণ করলে এটা কত হবে, আগে কিন্তু আমরা গুণ করেছিলাম একবার, এই যে দুশো বিয়াল্লিশ, এখানটা লিখে দাও দুশো বিয়াল্লিশ, আর দশ দিয়ে গুণ করেও দেখো এখানে বেরিয়েছিল কিন্তু এই যে এক হাজার দুশো দশ, তাহলে এক হাজার দুশো দশ। দুটোকে আবার যদি আমরা যোগ করি দেখো শূন্য দুই আছে, দুইটা নেমে যাবে, চার আর একে পাঁচ, দুই আর দুই চার, আর এই এক। দেখো এইখানেও যা উত্তর বেরিয়েছিল এখানেও কিন্তু একই উত্তর বের হয়েছে, দেখতে পেয়েছো? এবার বলেছে যে তাই ড্যাশ টাকার মিষ্টি কিনতে হবে, তাহলে কত টাকার মিষ্টি কিনতে হচ্ছে, এই যে এক হাজার চারশো বাহান্ন, এখানটা লিখে দাও এক হাজার চারশো বাহান্ন টাকার মিষ্টি কিনতে হবে। বুঝতে পেরেছো? পরের পৃষ্ঠায় দেখো এইখানে বলেছে আমাদের গ্রামে একশো পঁচিশটি পরিবার বসবাস করে। পরিবেশ সচেতনতা দিবসে গ্রামের প্রত্যেক পরিবার সতেরোটি করে গাছ লাগিয়েছে, মোট কতগুলো গাছ লাগিয়েছে দেখি। দেখো এই যে মোট কথাটি লেখা রয়েছে, তো এমনি মোট বললে আমরা জানি যোগ হয়, কিন্তু এইখানে যখন অনেকগুলো জিনিস রয়েছে তো সংক্ষেপে বার করার জন্য আমাদেরকে গুণ করতে হবে। এই যে একশো পঁচিশটি পরিবার প্রত্যেককে সতেরোটি করে গাছ লাগিয়েছে, তাহলে একশো পঁচিশ গুণিত সতেরো করবো, তাহলে উত্তরটি বেরিয়ে যাবে। বুঝতে পেরেছো? কটা পরিবার ছিল দেখো একশো পঁচিশটা, তাহলে উপরে লিখবো একশো পঁচিশ, আর এক একটা পরিবার গাছ লাগিয়েছিল কতগুলো করে, সতেরোটা করে, তাহলে নিচে লিখবো সতেরো। দেখতে পেয়েছো? এবার গুণ করে দিলে উত্তরটি বেরিয়ে যাবে। তো গুণটা যাতে সহজভাবে হয় তার জন্য আমরা স্থানীয় মানে বিস্তার করে দেবো। দেখো এখানে লিখছি একশো পঁচিশ গুণিত এককের ঘরে কত আছে সাত, তাহলে এককের ঘরে যে সংখ্যা থাকে তার প্রকৃত মান আর স্থানীয় মান সেটাই থাকে, তাই তো? তাহলে একে স্থানীয় মানে বিস্তার করলেও এই সাতই থাকবে। আচ্ছা এরপরে দেখো একশো পঁচিশ গুণিত দশকের ঘরে কত আছে এক, দশকের ঘরে স্থানীয় মান বার করার নিয়ম কি, তাকে দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে দশের সাথে এক গুণ করলে দশই হবে, এই দশ।
দেখো এবার গুণ করে আমাদের এইখানে উত্তরটি লিখতে হবে। একশো পঁচিশকে সাত দিয়ে গুণ করব। তো তোমরা যদি মুখে মুখে না পারো অন্য জায়গায় লিখবে, লিখে করবে, আমি এখানে ডাইরেক্ট করে দিচ্ছি। দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে রইল তিন, সাত দুগুণে চোদ্দো আর তিনে সতেরোর সাত, হাতে থাকবে এক, সাত একে সাত আর একে আট, তাহলে এটা হচ্ছে আটশো পঁচাত্তর। আর নিচেরটা দেখো শূন্য আছে যেহেতু দশের, তাহলে প্রথমেই একটা শূন্য দিয়ে দাও। এবার এক দিয়ে গুণ করলে এই সংখ্যাটাই থাকবে, তাহলে একশো পঁচিশ, এক দুই পাঁচ। যোগ করব, এখানে পাঁচ পাঁচ আর এই সাত আছে, পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে বারো দুই, হাতে থাকবে এক, দুই আর হাতের এক তিন, তিনের সাথে আট যোগ করো, তিনে পাঁচ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোর এক, হাতে থাকবে এক, তাহলে এই এক আর হাতের এক কত হবে দুই, এখানে লিখে দাও দুই। দেখো উত্তর কিন্তু আমাদের বেরিয়ে গেছে দু হাজার একশো পঁচিশ, দেখতে পেয়েছো? তাহলে এই যে এইখানে আমাদের বলেছে যে মোট গাছ লাগিয়েছে, তাহলে কত হবে এখানটাতে? তাহলে প্রথমে আমরা লিখি যে একশো পঁচিশটি পরিবার ছিল, গুণ এক একজন লাগিয়েছিল সতেরোটি করে, আর এই যে উত্তর আমাদের বেরোলো এখানটা লিখে দাও তাহলে দু হাজার একশো পঁচিশ, দু হাজার একশো পঁচিশটি হলো, এটাই উত্তর। পরের অঙ্কটি দেখো, পাড়ার মাটির ভাঁড় তৈরি করার ঘরে প্রতিদিন একশো বারোটি বড় ভাঁড় ও একশো কুড়িটি ছোট ভাঁড় তৈরি হয়। তাহলে দেখো বড় ভাঁড় এবং ছোট ভাঁড় মিলে তৈরি হয় প্রতিদিন। তো দু সপ্তাহে কতগুলো বড় ভাঁড় ও কতগুলি ছোট ভাঁড় তৈরি হবে হিসাব করি। তাহলে আমাদের কিন্তু দু সপ্তাহে বার করতে হবে, এক এক দিনে তৈরি হয় এই যে একশো বারোটি করে বড় ভাঁড় এবং একশো কুড়িটি করে ছোট ভাঁড়। তো ওই একই নিয়ম গুণ করে আমাদের উত্তরগুলি বার করতে হবে। প্রথমে এই যে দেওয়া রয়েছে যে বড় ভাঁড় কতগুলো তৈরি হয় সেগুলো বার করব, তারপর দেখো নিচেতে ছোটো ভাঁড় দেওয়া রয়েছে, তো এগুলি খাতায় টুকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা বার করে নেব যে দু সপ্তাহ সমান কত দিন। দেখো তাহলে কীভাবে বার করবে, তো তার জন্যে আগে কিন্তু জানতে হবে যে এক সপ্তাহ সমান কত দিন। এক সপ্তাহ কত দিন নিয়ে হয়? সাত দিন নিয়ে হয়। তাহলে দেখো এখানে লিখব সাত। এবার যেহেতু দু সপ্তাহ বলেছে, তাহলে এক সপ্তাহ যদি সাত দিন হয় তাহলে আর একটা সপ্তাহ সাত দিন, সেজন্য আমরা এই দুই দিয়ে গুণ করে দেবো। তাহলে মোট কথা হবে দেখো সাত দুগুণে চোদ্দো দিন হলো। তাহলে দু সপ্তাহ মানে হচ্ছে চোদ্দো দিন। এইবার বলেছিল যে দু সপ্তাহে মোট বড় ভাঁড় তৈরি হয়েছে, তাহলে বড় ভাঁড় কতগুলো তৈরি হবে কি করে বার করবে? আমাদের কিন্তু বলে দিয়েছিল যে একদিনেতে বড় ভাঁড় তৈরি হয় কতগুলো করে, একশো বারোটা করে। তাহলে এখানে লেখো একশো বারো, এখানে গুণ চিহ্ন দিয়ে দাও, মোট বার করতে বলেছে যেহেতু। আর দিন সংখ্যা কত হবে চোদ্দো।
এই যে চোদ্দো দিন ছিল দু সপ্তাহ মানে, তাহলে একে এবার চোদ্দো দিয়ে গুণ করে উত্তরটি এই জায়গায় লিখতে হবে। বুঝতে পেরেছ? দেখো তাহলে এখানে আমি লিখে দিয়েছি এই যে এক এক দিনে তৈরি হয় একশো বারোটি করে, দিন সংখ্যা ছিল চোদ্দো, স্থানীয় মানে বিস্তার করে গুণটা করতে হবে যাতে করে সহজ হয়। বুঝতে পেরেছ? তো তাহলে প্রথমে যদি এই চার, একশো বারো গুণিত চার হলো, আবার একবার লিখবো একশো বারো গুণিত, দেখো এখানে দশকের ঘরে এক মানে এটা দশ হবে, দশ দিয়ে দিলুম, গুণ করে এই জায়গায় লিখে যোগ করব। তো চার দুগুণে আট, চার এককে চার, চার এককে চার, তাহলে এটা হচ্ছে চারশো অষ্টআশি। এবার এইটা দেখো শূন্য থাকলে আমি কি বলেছি, প্রথমে শূন্য দিয়ে নেবে, যটা শূন্য থাকবে। এবার দেখো এক দিয়ে যদি গোটাটাকে গুণ করি ওই সংখ্যাটাই থাকবে, তাহলে হচ্ছে এক এক দুই। এরপর নিয়ম কি, যোগ করব, তাহলে শূন্য আর আট আছে, আটটা নেমে যাবে, চার আর এই দুই আছে, চার আর দুই কত হয় ছয়। আচ্ছা দেখো চার আর এই এক আছে কত হবে পাঁচ, আর এই এক, তাহলে উত্তর কিন্তু আমাদের বেরিয়ে গেল দেখো এক হাজার পাঁচশো আটষট্টি। তাহলে ওই যে বলেছিল যে দু সপ্তাহে মোট বড় ভাঁড় তৈরি হয়েছে কতগুলো হবে, তাহলে এইটা এখানটায় লিখে দাও এক হাজার পাঁচশো আটষট্টিটি হলো। এরপর বলেছিল যে ছোট ভাঁড় কতগুলি তৈরি হবে দু সপ্তাহে, তাহলে ওই একই নিয়ম, দেখো ছোট ভাঁড় এক একদিনে তৈরি হতো কটা করে না একশো কুড়িটা করে, এখানে গুণ চিহ্ন দেবো। আর দু সপ্তাহ মানে কত, আগে তো বার করে নিয়েছি চোদ্দো দিন, তাহলে এখানে লিখে দাও চোদ্দো, একেও তাই ওই একই নিয়মে গুণ করবো। এখানে আমি লিখে দিয়েছি একশো কুড়ি, এর নিচে লিখে দাও তাহলে চোদ্দো। এবার প্রথমে আগে স্থানীয় মানে বিস্তার করে নিই, তাহলে একশো কুড়ি গুণিত এককের ঘর কত আছে চার, এককের ঘরে যে সংখ্যা থাকে সবসময় বলে দিচ্ছি তার প্রকৃত মান স্থানীয় মান সেই সংখ্যাটাই হবে, এটা মনে রাখতে হবে। এরপর দশকের ঘরে দেখো কত আছে এক আছে, তার মানে একে দশ দিয়ে গুণ করব। দশকের ঘরে স্থানীয় মান বার করতে গেলে সেই সংখ্যাকে দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে যেহেতু এখানে এক আছে, একের সাথে দশ গুণ করলে দশই হবে। এবার এখানে গুণ করে লিখে আমরা যোগ করে দেবো। দেখো চার শূন্য শূন্য, চার দুগুণে আট, চার একে চার, চারশো আশি হলো। এইখানে দেখো এই একটা শূন্য এই একটা শূন্য দেখতে পেয়েছো, তাহলে দুটো শূন্য দিয়ে নাও প্রথমে। এই সমস্ত অঙ্কগুলি শূন্য দিয়ে থাকলে খুবই সহজ হলো। এবার তাহলে বাকি রয়েছে কি দেখো এই এক দিয়ে, এক দিয়ে গুণ করলে কত হবে বারো এককে বারোই হবে।
তাহলে আমাদের কিন্তু গুণটা হয়ে গেল। এবার যোগটা করে দেবো শুধু, শূন্যই শূন্য শূন্য, আট আর শূন্য আছে আটটা নেমে যাবে, চার আর দুয়ে ছয়, আর এই একটা নেমে গেল। তাহলে উত্তর দেখো কত বেরোলো, এক হাজার ছশো আশি। এই যে আমাদের বলেছিল দু সপ্তাহে ছোট ভাঁড় তৈরি হয়েছে, তাহলে কত হবে এই এক হাজার ছশো আশিটি, এইখানটা লিখে দাও এক হাজার ছশো আশিটি। বুঝতে পেরেছো? তো এই ছিল অঙ্কগুলি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।